আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার সকালটা শুরু হয়েছে আমাদের পুটুস পাটুসের সাথে। ঘুম থেকে উঠেই আমার মেয়ে উপরে চলে গেছে, তো ওকে আনতে গিয়ে এখন ওই যে স্যারও চলে আসবে, তো ওকে নিয়ে আসলাম। তো আজকে সারাদিন কী কী করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো পাশেই থাকুন। আমি আজকে রেডি হয়ে গিয়েছি, তো আজকে সিম্পলি একেবারে রেডি হলাম, যেহেতু আজকে বউ ভাত। তো এই তো, তো চলুন এখন আমরা সেন্টারে চলে যাব। আমরা বের হব আর বৃষ্টি শুরু হয়েছে, এখন একটু কমছে। বৃষ্টি জোরে পড়লেও সমস্যা নেই। এই বৃষ্টিটা সকাল থেকে হওয়ার কথা ছিল।
সারাদিন কোনো বৃষ্টিই ছিল না, আমরা দাওয়াতে যাওয়ার আগেই হচ্ছে এরকম বৃষ্টি শুরু হয়েছে। পুরোটা রাস্তার মধ্যে এরকম বৃষ্টি ছিল, একরকম ভালো লাগতেছিল বৃষ্টির মধ্যে এভাবে। তারপর আর কি সেন্টারে চলে আসলাম। তো মেয়েকে আগে খাওয়াই দিলাম যেহেতু ক্ষুধা লাগছে। তারপর আমরা আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। পরে টরে এখানে আমার শাশুড়ি ওর যাদের সাথে ছবি টবি তুলছিল, ছবি টবি তুলে তারপর আমরা শেষে বাসায় চলে আসলাম।
এখন রাত বাজে চারটা, সকাল ছয়টা বাজে ম্যাডামের উঠতে হবে স্কুল, আর এখন উনি ঘুম থেকে উঠে বসে রয়েছে। হুম, এখন সকাল, আরো দুই ঘন্টা ঘুমাতে হবে।
না। ঘুমাবো।
ঘুমাবে?
হ্যাঁ।
ওকে। তোমার দাঁতটা কিভাবে নড়ে একটু দেখা দাও তো, দেখাও। কখন থেকে ঝুলতেছে এই দাঁত, কিন্তু ফেলার নাম নেই, এত ভয় পায়। চারটা দাঁত নড়তেছে।
তো ভোরবেলায় উঠে মেয়ে ঘুমাচ্ছে, তো আমি তাড়াতাড়ি করে ওকে একটা পরোটা বানিয়ে দিলাম টিফিনের জন্য ছোড়া মাংস দিয়ে। তো করে তারপর হচ্ছে আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। তো স্কুলে যাওয়ার সময় এটা হচ্ছে সবচেয়ে বিরক্তিকর একটা পার্ট, সিগনালে পড়া। অলরেডি আমার মেয়ে লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর মেয়েকে স্কুলে দিয়ে দিয়ে তারপর মেয়ের রেনকোটটা ছিঁড়ে গিয়েছে, তো রেনকোট ওখানে বেচতেছিল, তো নিয়ে নিলাম মেয়ের জন্য, কারণ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তো এটা জরুরি। তারপর এই তো স্কুল শেষ হওয়ার পর ফ্রেন্ডরা মিলে খেলাধুলা করছিল কিছুক্ষণ, তো খেলাধুলা শেষ করে বাসায় চলে আসছি। তো এই ছিল আজকের মতো আমার ছোট্ট একটা ব্লগ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।